দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে তীব্র গরমের পাশাপাশি চলছে বৃষ্টি আর এই দুইয়ের প্রভাব থেকে রক্ষা পেতে কর্তব্যরত ট্রাফিক পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারদের হাতে প্রয়োজনীয় সামগ্রী তুলে দেন জেলা পুলিশ সুপার চিনময় মিত্তাল মঙ্গলবার বালুরঘাট পুলিশ লাইনে কনফারেন্স রুমে দক্ষিণ দিনাজপুর জেলায় সমস্ত কর্তব্যরত ট্রাফিক ও ভলেন্টিয়ারদের হাতেই সব সামগ্রী তুলে দেওয়া হয় এই দিনের অনুষ্ঠানে পুলিশ সুপার ছাড়াও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার কার্তিক চন্দ্র মণ্ডল ডিএসপি হেডকোয়ার্টার বিক্রমপ্রসাদ ডিএসপি ট্রাফিক বিল্ল সাহা সহ অন্যান্য পুলিশ আধিকারিক প্রয়োজনীয় সামগ্রী দেবার ফলে তীব্র তাপপ্রবাহের পাশাপাশি বৃষ্টির হাত থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে বলে জানিয়েছেন পুলিশ কর্মীরা আমরা জানি পুলিশ সব পুলিশ দেখি এক্সট্রিম কন্ডিশনে করে আমাদের ওটা বৃষ্টি থেকে স্টার্ট করে রোদ হলো ঝড় যে যে সমস্ত ফর্মুলা কানে আমাদের ক্লাইমেট পারসন সাবসমে গাড়ি খাতি তো এখন আমরা বর্ষের বছরের একটা নেক্সট সিচুয়েশনে আমরা আছি তখন टेंपरेचर আর এক্সট্রা হাইস্ট লেভেলস এবং সাথে সাথে প্রি-মৌসুম টাইমও স্টার্ট হয়েছে ঠিক মানে যে মৌসুমাল ঝড় বৃষ্টি হয়ে থাকে তো এই সব نظر আতে আমরা আজকে আমাদের ক্লাইমেট পারসন জন্য কিছু কিট আজকে ডিফারেন্ট বলবো এর মধ্যে রয়েছে ছাতা রয়েছে ওয়াটার বটল রয়েছে গ্লুকন ডি রয়েছে ইলেকট্রোলাইট সলিউশন মাস্ক আপনার টাওয়াল সেন্থেটিক ক্যারি ব্যাগ রয়েছে এবং মাস্ক মাস্ক রয়েছে তো আমি আশা করবো এটা আপনাদের সবাইকে ডিউটি করতে একটু সাহায্য হেল্প করবে অ্যান্ড আপনারাও এটাকে ভালো করে ব্যবহার করবেন ধন্যবাদ